হইয়া তুমি কয়জনের দিলা মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, অন্তর দিয়া বাসনা বন্ধ তোমার ভালোবাসার ধরন বালা না। ও বাজান দিবি কিনা দিবি খার ফিরি না যাইয়া, দিব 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 বাবা হজরত খামানগর, হজরত কেবলার দুয়ারত তুমি খালি না যাইয়ম, মাথা ফাড়ি ফেলাইয়ম। বিবি কিনা বিবি ঘর ফিরি না যাইয়া, বাবা হজরত কেবলার দুয়ারত তুমি খালি না যাইয়ম, মাথা ফাড়ি ফেলাইয়ম। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না কিছু।